ভক্তি হয় না, সংসারে শান্তিও হয় না। আচ্ছা মায়েরা, সংসার শান্তি হয় কিভাবে? ঝগড়া করলে না, ভালোবাসা থাকলে। ভালোবাসা, তাহলে ভালোবাসা কি একা একা উড়ে আসে না ওটা সৃষ্টি করতে হয়? ভালোবাসা না দিলে কি ভালোবাসা মিলে? আপনি কাউকে ভালোবাসতে হবে। তাই এই সংসার এটা ভালোবাসার উপরে নির্ভর করছে। এই ভজন ভালোবাসা, এই সৃষ্টি হয়েছে ভালোবাসা দিয়ে। এই জন্য আমার মহাপ্রভু বলেছিলেন, এই কলিকালে আমি শুধু ভালোবাসা দিব, প্রেম বিলাব, আমি কাউকে শাসন করতে অস্ত্র ধারণ করব না। অন্যান্য যুগে তিনি অস্ত্র ধারণ করেছেন, কিন্তু এই কলিকালে তিনি অস্ত্র পরিত্যাগ করলেন, সব কিছু পরিত্যাগ করলেন, সাধারণ ভক্ত হলেন, ভক্তের জন্য কাঁদছেন, উচ্চস্বরে কাঁদে প্রভু জীবের লাগিয়া, চৈতন্য করায় জীবকে কৃষ্ণ নাম দিয়া। জীবের জন্য তিনি কাঁদছেন, জীবের জন্য তিনি সংসার ছেড়ে তিনি সন্ন্যাস নিয়েছিলেন। সেই গাম্ভীরাতে যখন বাস করতেন, আমার মহাপ্রভু এই জীবের জন্য একটা কলার পাতা বিছিয়ে একটা পাথরকে শীতান দিয়ে তিনি রাত কাটাতেন। কেন? এই কলিহত জীবকে উদ্ধার করার জন্য তিনি স্বয়ং কষ্ট করতে শুরু করলেন। যার জন্য তিনি এত কষ্ট করেছেন আমাদের জন্য, যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, আর তিনি এই ধরাধামে এসে একজন কাঙাল হয়েছেন, দুলায় গড়াগড়ি দিচ্ছেন, আবার খাচ্ছেন, আবার পাথরের মধ্যে শিখায়, যেটা আমরা করি না। আমরা আরাম প্রিয়, আমরা আরামে সব কিছু করতে চাই। দেখুন, এই যে চেয়ারে বসেছে, এটা আরাম হয়নি? কি আনন্দের ধর্ম! চেয়ারে বসেও ধর্ম করা যায়, দাঁড়িয়ে থেকে ধর্ম করা যায়, ঘরে বসে ধর্ম করা যায়, গাড়িতে বসে ধর্ম করা যায়, হাঁটিতে হাঁটিতে ধর্ম করা যায়।
সেবা করতে করতে ধর্ম করা যায়, আবার শুয়ে শুয়ে ধর্ম করা যায়। ধর্মটা সর্বক্ষেত্রে দেওয়া হয়েছে, এটা আমার মহাপ্রভু এসে দিয়েছেন। কেন সস্তাটা করলেন? কারণ আমাদেরকে তিনি বেশি ভালোবাসেন, যেটা আমরা বাসি না। তিনি গোলক বৃন্দাবন পরিত্যাগ করলেন আমাদের জন্য, ভগবত তত্ত্ব ছাড়লেন আমাদের জন্য, কাঙ্গাল নাম ধরলেন আমাদের জন্য, ঐশ্বর্য পরিত্যাগ করলেন আমাদের জন্য, মুনিস্বরূপ ধারণ করলেন আমাদের জন্য। সবকিছু আমাদের জন্য করেছেন, আমরা করতে পারছি না কিছু। আমরা সংসারকে যে ভালোবাসা দিচ্ছি, ভগবানকে সেই ভালোবাসা দিচ্ছি না। এই যে সংসার সকলই অসার, হবে একদিন জলে জলাময়। এই সংসারটা অসার, এখানে সার নেই, এখানে ভালোবাসা নেই, এখানে আনন্দ নেই, এখানে দুঃখের আলয়, এখানে আগুনের আলয়, এখানে দাউ দাউ করে জ্বলছে। আমরা চতুর্দিকে আগুন, মাঝখানে বসবাস করছি, কোথাও যেতে পারছি না, শুধু যাচ্ছে। যদি শক্তিটা চলে যায়, সৌন্দর্যটা চলে যায়, কর্মহীন হয়ে যান, এই সংসার আপনাকে ছুঁড়ে মারবে। কেউ ভালোবাসে, কেউ দেখতে পারবে না। যারা আপন ছিল, কাছে থাকতো, ওরাও ধীরে ধীরে চলে। এটা সংসারের নিয়ম। এখানে শুধু স্বার্থ, যেখানে স্বার্থ সেখানে ক্ষণিকের ভালোবাসা হয়। যখনই স্বার্থটা ফুরিয়ে যায় তখনই শত্রু হয়ে যায়। সারা জীবন দিয়েছেন, একদিন দিতে পারেননি, আপনি শত্রু হয়ে যাবেন। সারা জীবন দিয়েছেন, সেটার গুণকীর্তন হবে না, সবটা অস্বীকার করা হবে যে তুমি আমার জন্য কিচ্ছু করনি। এটা এই সংসার, এটা হলো বেঈমান। এখানে সবাই বেঈমান, কেউ কিচ্ছু মনে রাখবে না। কারণ যে ব্যক্তি, যে মানুষ মাতৃগর্ভে সপ্তম মাসে কথা দিয়েছিল।